সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। কিরে বা তবারক হয়েছে? তবারক যদি হয়ে যায় তাহলে আগা বাগা ইতি টানবো, তোমরা ভিতরে ঢুকা পড়ো। বেকার অত রাত করে কি করবেন? মেলা ওয়াজ ছাড়া আছে, ওগুলো নেমে নেমে শোনো। মারাবা গাও, মেলা ওয়াজ ছাড়া আছে তো ওগুলো শোনো, অসুবিধা কি? কম ওয়াজ তো করিনি। ওয়াজ ওয়াশ ওই যে যত রকমের ওয়াশ আছে সব তো ওয়াশ করা হয়ে গেছে, ওগুলো এখন শোনো, তাহলেই জ্ঞান অর্জন হবে। মারহাবা গাও। তাতেও তো মাঠ ফাঁকা থাকে সবসময়, রিল্যাক্সে থাকে মাঠ, বেশি হইচই নাই, বেশি ওল চল নাই, নিরিবিলিতে থাকো। মোশাহেদা তো নিরিবিলিতেই হয়। মোশাহেদা কি ওই how how cow cow এর মধ্যে হয়? মোশাহেদা নিরিবিলিতে হবে। বসো। তাহলে জিকিরের বিরুদ্ধে যারা যাবে, তোমরা মনে মনে কি ভাববেন? যার ভিতরে শয়তান বসে আছে। কে বসে আছে? শয়তান বসে আছে। কাজেই তুমি হয়তো সরাবা পারবেন না হোক, তাহলে তুমি কি করবেন? একটু সরে যাবেন ওর কাছ থেকে। ঘড়ি দেখো না, বারোটা বাজুক আগে, ঘড়ি দেখো সিনকে বারোটা বাজুক, কেবল তো আলিন তো। আর যারা আসর থেকে বসে আছে তারা তারা কি করছে? মাজা লাগা যাচ্ছে। আসর থেকে যারা বসে আছে তারকে, আমিও তো বসে আছি আসর থেকে। ঘড়ি দেখোছেন মেলাবার, মেলা কয়বার ফলো হলো দেখি ঘড়ি দেখোছে খালি বারবার, ঘড়িটা ওদিকে সরে থেকে আসা লাগবে। ঘড়ি টড়ি নেই, এটি বসেছেন না বসেছেন এক বসায়, এমনকি বছরের পর বছর যাক, সমস্যা কি? খিদা কৃষ্ণা লাগবে না যদি এসকো থাকে। সুবহানাল্লাহ। চল্লিশ দিন খাজা সাহেব যে চিল্লা দিল মাজারের মধ্যে ঢুকা দরজা লাগা দিয়ে, তো চল্লিশ দিন কি মাজারের মধ্যে তার ভিতরে তার পায়খানা নাই যে পায়খানা করবে, খাবারের ব্যবস্থা তো নাই যে খাচ্ছে, তাহলে কি খেয়ে বাঁচলো চল্লিশ দিন ওই মাজারের ভিতরে? হজরতে হাসান হজরতে হাসান আলী দাতা গঞ্জে বক্স রহমতুল্লাহ আলাইয়ের মাজারে চল্লিশ দিন চিল্লা দিল দরজা লাগা দিয়ে, আর এখন চিল্লা দেয় দরজা উদান করে, চিৎকার দিয়ে বলো মারহাবা। এখন চিল্লা দিচ্ছে মনে করো দরজা আলোক করে, আর তখন চিল্লা দিছে দরজা লাগা দিয়ে, দিয়ে আউলিয়া হয়েছে তিস্তিয়া তৈরি করে সর্দার হয়ে জোরদারি দেখাচ্ছে। সুবহানাল্লাহ। কন আয়না সাগরের পানি একটা লোটার মধ্যে তুলছে, স্পিড আছে না নাই? ওটা হলো মর্দে মুজাহেদ, মরদ ওটা। আল্লাহু আকবার। আরো রহরহ মরদ তৈরি করে দিয়ে গেছে, কিন্তু হাজার হাজার তৈরি করেনি, কলেমা পড়াছে লক্ষ লক্ষ, এক কোটির অধিক কলেমা পড়াছে উনি। সুবহানাল্লাহ। তাহলে উপকার হয়েছে না ক্ষতি?
আর এখন যে পর্দা উঠায় দিয়ে যে চিল্লা দিলিন, এই চিল্লা দিয়ে কি হচ্ছে? খালি গুতাগুতি মারামারি। এগুলো যেন দেও না। আমি অন্য কোনো দলের কথা করছি না, তোমাকে কথা করছি। তোমরা যেন ওল্লা চিল্লা যেন দিবে যায় না। চিল্লা দিলে যে ওই চিল্লা দেওয়া লাগবে। কোন চিল্লা? চল্লিশ দিন দরজা বন্ধ, একবারে দরজা লক। দরজা কেন খোলা থাকবে? দরজা লক হয়ে যাবে চল্লিশ দিন। নাই হাগা, নাই মোতা, নাই খাওয়া, নাই কিছু। ওর প্রেমে, ওর মহব্বতে, ওর গুণগানে পাগল হয়ে যাও। সুবহানাল্লাহ গান। তাহলে আল্লাহ তোমার সবকিছু হাতের মুঠের মধ্যে এনে দিবে। খাজা তা প্রমাণ করে দেখাই দিল আল্লাহর দেওয়া শক্তি দিয়ে। আল্লাহু আকবার কও। খাজা চল্লিশ চল্লিশ দিন ওই চিল্লা দিয়ে ও প্রমাণ করে দিল যে আমি ওর জন্য পাগল হয়ে চল্লিশ দিনের মধ্যে থাকলাম। এই চল্লিশ দিনের মধ্যে থাকার কারণে আল্লাহ আমার সমস্ত কিছু আমার হাতের মুঠোর মধ্যে এনে দিছে। আল্লাহু আকবার কও। তোমরাও পাবে যদি তোমরা আমার আদর্শের অনুসারী হও। আল্লাহু আকবার কও। কার আদর্শের অনুসারী? খাজার আদর্শের অনুসারী যদি হও তাহলে তোমার ভিতরেও ওই পাওয়ার না হলে কিছু না কিছু তো আসবে। সুবহানাল্লাহ কও। আদর্শের অনুসারী কয়ে তো প্যাঁচ লাগলো, তাহলে খাজারের মধ্যেই থাকি এখন। আল্লাহু আকবার কন। আদর্শের অনুসারী হলে কাম আছে কিনা তাহলে এখন আলোচনার যেতে হবে। মারহাবা কও। সোনার বাবারা, যেহেতু এই মাসে আমার ওই বন্ধুটা হযরত খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি আমার দোস্ত, উনি ইন্তিকাল করেছেন, স্থান পরিবর্তন করেছেন। ছয় রজব পর্যন্ত ওরস মাহফিল হয়েছে ওনার দরবারে। এমনিতে প্রতিদিনই তো ওরসের মতোই চলে। আল্লাহু আকবার কন। প্রতিদিনই ওনার দরবারত ভিড় থাকেই। ওটা তো ফকির লয়, বাদশাহ। বাদশাহ কখনো ফকির হয় না, আর ওদের অনুসারী যারা তারাও ফকির কোনোদিনও হবে না। মিসকিন ফকির কাঙ্গাল হবে কারা? যারা ওই যে বিভিন্ন দলের মধ্যে বিভিন্ন ইতরামি চালায় যাচ্ছে। নাউজুবিল্লাহ, ধীরে গও। ঠিক না ভাই? ঠিক। টাকা দিবে তো ইনকে ওয়াজ করলে বাইরে দে রে বা, দিবিন তো টাকা ইনকে ওয়াজ করলে, এর চেয়েও ভালো পারি আরো পারি। মারাবা কও, টাকা রেডি করো খালি। আল্লাহ আকবার কও। যত টাকা তত কাম। মারহাবা, যত টাকা তত নিকি। নাউজুবিল্লাহ কও। টাকা দিয়ে কোনোদিন লিয়ে যাওয়া পারবো না, যেটি মন চাইবে যাবো, যেটি মন চাইবে না জীবনও পারবো না লিয়ে যাওয়া। মারহাবা। সোনার বাবারা, আমরা এগারো নাম্বার ফলো করে জীবন সাজাইছি। কত নাম্বার? সব সময় চেষ্টা চালাইতাছি, তারপরেও টুকিটাকি উনিশ বিশ অনেক সময় হয়ে যায়, সেটার জন্য আবার কান্দা লাগে বেশি বেশি করে।
আল্লাহ দিনের স্বার্থে গেলাম রে মালিক, দিনের স্বার্থে আমি গিয়েছিলাম অমুক জায়গায়, কিন্তু ওখানে একটু উনিশ বিশ ছিল, তারপরেও গিয়েছিলাম হেদায়েতের আশায়, তুমি একটু দয়া করে হেদায়েত করবে ওই আশায় গিয়েছিলাম, আল্লাহ আমারে ক্ষমা করে দিয়া ওরে হেদায়েত দান করে দাও। এমনি বিনয় আবার আশা করবে যে যে বিপদত পড়েছে, আশা আবার সেটা আবার উদ্ধার হওয়ার জন্য তার কাছে সাহায্য চাবে, হেদায়েতের জন্যই গেছে, দুনিয়ার ধান্দায় যায়নি। আল্লাহ একবার কও। এগারো নম্বর ওসিয়ত ফলো করে যে পীর চলবে না, এ পীর কখনো পীর হিসাবে স্বীকৃতি হবে না। সুদখোর ঘুষখোর জেনা করবে নামাজির বাড়িতে দাওয়াত গ্রহণ করবে যে পীর, এ পীর নাউজুবিল্লাহর কাতারে ছক্কা। নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহর কাতারে পড়ে যাবে এ পীর। এ পীরক দিয়ে কখনো পীর মুরিদি হবে না, কারণ হারাম আর হালাল কখনো এক জায়গায় বেশিক্ষণ থাকতে পারে না। এটা হজরতে পীর ডাক্তার কাহারুল্লাহ ফতুয়া দিয়ে গেছে। তাহলে কাহারুল্লাহর ফতুয়া আমি যথেষ্ট মনে করলাম না যদি কেউ কয়, তাহলে নবী কি কয়নি? হারাম বর্জন করো, হালাল অর্জন করো। তাহলে নবীক মানিচ্ছু না, ওনাকে তো নবীকও মানে না, কিছু আছে দল নবীকও মানে না, আছে না নাই? তাদের কথা আর তাহলে আল্লাহ মানিচ্ছু, আল্লাহ তো করছে হারাম হালাল বেঁচে চলো, হারাম যেটা সেটা বর্জন করো, হালাল যেটা অর্জন করো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কথার সাথে নবীর কথা মিল, নবীর কথার সাথে অলির কথা মিল, খালি তোরটার মিল নাই। তুই নাউজুবিল্লাহ ছক্কা হয়েছে, ছক্কা মানে কি ছয়, একবারে ছক্কা, একবার মাঠের বাইরে সীমানা পার করে দিছে একবারে। আল্লাহ একবার কও মারহাবা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আলহামদুলিল্লাহ। এবার খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি, এতক্ষণ অবধি খালি হারাম হালালের কথাগুলো বললাম। এখন হারাম হালাল আমরা ওগুলো অর্জন মানে বর্জন করে, হারাম বর্জন করে হালাল অর্জন করে জাকের হয়েছি। এবার জাকের যখন হয়েছি, জাকেরও পরীক্ষা করবে না করবে না? ওই যে কোলাম অনুসারী, খাজার অনুসারীর কথা বলতে যাচ্ছি এখন। খাজার অনুসারী হলেও আমাদের উপকার না ক্ষতি, এটা খাজার জীবনী থেকেই জানি আমরা। আল্লাহ একবার গাও। যেহেতু আয়াত তেলাওয়াত করেছি, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আবার বলেছি ইন্না রহমতাল্লাহি করিবুন মিনাল মুহসিনিন।
আল্লাহু আকবার। নিঃসন্দেহে রহমত মজুদ করেছি খাজার কলবত। সুবহানাল্লাহ। কোন কার কলবত? খাজার কলবত রহমত মজুদ করেছি। নিঃসন্দেহে তোর মোর্শেদের কলবে তোর জন্য রহমত মজুদ করে তোকে নিয়ে গেছি সেখানে। হে মুনাফেক মৌটুসি, এখনো সোজা হ। নিঃসন্দেহে তোর মোর্শেদের কলবত তোর যা লাগবে সেটা আমি মজুদ করে দিয়ে রেখেছি। দিয়ে রাখার পরে তোরে নিয়ে গেছি, তার আগে নিয়ে যাইনি। তুই নিতে পারলে লে, আর না নিতে পারলে গজবটা নিয়ে যা। নাউজুবিল্লাহ। দুটার মধ্যে এটা তো তোকে নিতেই হবে, হয় গজব লে না হলে রহমত লে, কোনটা লিবু এখন তোর ব্যাপার। বিবেক বিবেচনা বুদ্ধি সব মাথার মধ্যে দিয়েছি, এখন তুই কোনটা নিবি সেটা তোরে দিব। দিবে কে? আল্লাহ দিবে। মারাবা কম পারে না, পারে না। তাহলে এখন রহমত মজুদ করেছে খাজার কলবত। এবার ওদিকে চলো। আল্লাহ বলতেছে রহমত মজুদ করেছি। আবার আল্লাহ বলতেছে ইউনুসে, আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে ওই বন্ধুদের কোনো চিন্তা নাই রে, ওই বন্ধুদের আমার কোনো চিন্তাও নাই, ভয়ও নাই। তুই যতই হুমকি ধামকি দে, ও ভয়ও করবে না, চিন্তাও করবে না, ও দিনের কাজে পেলাই সামনের দিকে যাবে। আল্লাহ আকবার কর। গুছির মাছ কাদো পেলে কি করে? পেলাই চলে যায়, লরম যেদিকে পায় ওইদিকে হরমর হরমরকে চলে যায় না, যায় না? মাঝে মধ্যে গুছির মাছ খুব ধরি, মানে ওই লাল পাকক ধরছি, লাল পাজের লা ছাই দিয়ে ধরা যাচ্ছে না, ওর লাগ ধরছি, ধরে আবার লাইনত তোলার চেষ্টা করছি। আমার কামই তো ওগুলা। মারাবা কম লাল পাকক লিয়ে মোনাজাতও করলাম আজকে, সুবহানাল্লাহ করছি না গল হয়। আল্লাহু আকবার। সোনার বাবারা, এবার খাজা যেহেতু রহমত পেল, খাজার দিকেই থাকা হোক। খাজার মুর্শিদের নাম হল হযরতে ওসমান হারুনি রহমাতুল্লাহ। যাই খাজা কাপড় খাঁচাই নিল, প্লেট মাজা নিল, এক না ঝাড় দিয়ে নিল, এত পরিশ্রম করে নিল, অথচ খাজা যতগুলা পীরের কাছে গেছে একজনও মুরিদ করেনি। ওরে ওরে বাবা রে, এক মুরিদ করলে আমার তবিল টেবিল সব শেষ হয়ে যাবে। যাতা যাতা জ্যাক লয় ওটা, ওই জাগত খালি সেট করা মাত্র আমার যা আছে সব পারে চলে যাবে, আমি একে জিরো হয়ে যাবো। তোমাদের বাবা মাপ চাই, তুমি উন্নটে যাও। এভাবে উন্নটে যেতে যেতে শেষের পীর, এখন শেষের পীরে একটু না বেশি করে কইছে যে আচ্ছা যার কাছে যাই সেই খালি কয় যে আমার দ্বারাই হবে না, অন্যদিকে যাওয়ার চেষ্টা করো। তাহলে আমার কি হলো, হ্যাঁ কি মুরিদ হবো না? শেষের পিঠটা না একটু না অবস্থাশালী, মানে ওই একটু বেশি ধনী আর কি। ইমানের ধনের কারবার চলবে। কিসের ধন? ইমানের ধনের। ওই দুনিয়ার এই কাগজের কোনো মূল্য হবে না নি। এ কাগজ থাকলে ওই যে কুরবানি ফরজ, এ কাগজ থাকলে হজ ফরজ। নাউজুবিল্লাহ কোন জোরে, আরে জোরে কোয়া লাগবে নাউজুবিল্লাহ।
গায়ের শক্তি দিয়ে নাউজুবিল্লাহ করলে শয়তান ভিতরে যে রিপু কয়টা আছে, রিপু কয়টাও বেড়া দৌড় মারবে। সুবহানাল্লাহ কন, দৌড় মারবে। তাগদ দিয়ে কথা বলতে হবে। ইবলিসক ধাবড়াবি না সুরসুরি দিয়ে, সুরসুরি দিলে ওই জীবনে লড়বে না। নাউজুবিল্লাহ। সোনার বাবারা, সব সময় গরম ভোল্টেজে থাকতে হবে। মোমেন গরম, কিছু কিছু ক্ষেত্রে নরম, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই গরম। সুবহানাল্লাহ কন। এটা মন্ত্রীর কাছে যাও দিনে, তোমার কি এটি খেজুরি আলাপ করবে নাকি বসে থেকে? হ্যাঁ করবে? কি কবু ওটি কয়া চল যা তো, আপনার দেশের লোক আমি। আর দেশের লোক হচ্ছে কি হয়েছে, সময় তো নাই, দুই মিনিটের মধ্যে কি কবু ক? কয় মিনিট? দুই মিনিটের মধ্যে কি কবু কয়, তাড়াতাড়ি ভাগ এর থেকে। গাড়ি ভাড়া না থাকলে দিচ্ছি ধরলে, যা বেচ যা, পরে আসিস, ব্যস্ত। এটা।